আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক তাআলার শাহী দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদের হায়াতের মধ্যে বরকত দিয়ে শাবান থেকে ইনশাআল্লাহ রমজান মাস আগত, রমজান রমাদান সম্পর্কে কিছু আলোচনা করব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল মাওলানা আযীম। আল্লাহ তাআলা বলেন, ওহে ঈমানদারেরা, তোমাদের উপর সিয়াম সিয়াম সাধনা রোজা রাখাকে ফরজ করা হয়েছে, যেমনিভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা রাখা ফরজ করা হয়েছিল, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, আল্লাহ ভীরু হতে পারো। বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা বলছেন, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যারা ছিল এদের উপরে রোজা ফরজ করা হয়েছিল। অর্থাৎ কঠিন কোনো কাজ, বাংলাতে একটা প্রবাদ আছে, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাস। এই রমজানের রোজা রোজা শুধু আমাদের উপরেই নয়, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হতে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত প্রত্যেক যুগেই রোজা ছিল। এই কারণে রোজা রাখা দেখা যায় যদি অনেক রোজাটা কিছুটা কষ্টের হলেও অন্যান্য উম্মতের উপর ছিল, তাই আমাদের জন্য রোজা পালন সহজ, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন রমজানের মাসে রোজা দান করেছেন। রমজান মাস রহমতের মাস, বরকতের মাস, নাজাতের মাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুমহু ওয়া মান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান, রমজান মাসটা হলো এমন মাস যেই মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিম নাজিল করেছেন। বলি সুবহানাল্লাহ। কোরআনুল করিম নাজিল হওয়ার কারণে রমজান মাসের দাম বেড়ে গেছে, বলি আলহামদুলিল্লাহ। কোরআন যেই মাসে নাজিল হয়েছে সেই মাসের দাম বাকি এগারো মাসের চাইতে বেশি, বলি সুবহানাল্লাহ। যেই রাতে যেই দিনে নাজিল হয়েছে সেই রাতের দাম দিনের দাম আল্লাহ তাআলার কাছে, ইমানদারদের কাছে খুবই বেশি। আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফীহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। কদরের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিম নাজিল করেছেন, তাই কদরের রাত্রি বাকি বছরের সমস্ত রাত্রি তিনশো পঁয়ষট্টি রাত্রির মধ্যে কদরের রাত্রির দাম সবচেয়ে বেশি বলি সুবহানাল্লাহ। যেই নবীর উপর কোরআনুল করিম নাজিল হয়েছে সেই নবীর দাম অন্যান্য যত নবী আছেন পয়গম্বর আছেন তাদের চাইতে বেশি। আল্লাহ তাআলা ওনাকে সাইয়্যিদুল মুরসালিন, খতমুন নাবিয়্যিন, ইমামুল মুরসালিন, ইমামুল মুত্তাকিন বানিয়েছেন বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন, আনা সাইয়্যিদু ওয়ালদি আদম, আমি হলাম আদম সন্তানদের সর্দার এবং আমার এজন্য কোনো ফখর নাই, এবং কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলার লিয়াউল হামদ প্রশংসার ঝান্ডাবাহী হব এবং কিয়ামতের ময়দানে সর্ব আনা আউয়ালু শাফিন ও আনা আউয়ালু মুশাফফা, আমি হলাম কিয়ামতের ময়দানে সর্বপ্রথম সুপারিশকারী এবং সর্বপ্রথম আমার সুপারিশ কবুল করা হবে, গ্রহণযোগ্য হবে বলি সুবহানাল্লাহ। কোরআন আল্লাহ রাব্বুল আলামিন কেন নাজিল করেছেন? হুদাল লিন্নাস, মানুষের হেদায়েতের জন্য, মানুষের জীবনের দিক নিদর্শনার জন্য, মানুষ দুনিয়ার জীবন কিভাবে কাটাবে এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিম নাজিল করেছেন বলি সুবহানাল্লাহ। কোরআনুল করিম শুধুমাত্র মৃত্যু ব্যক্তি ইসালে সওয়াবের উদ্দেশ্যে তার পাশে অথবা খাটে বসে কোরআন খতম, তেলাওয়াতুল কোরআন খতম পড়ার জন্য আসে নাই। কোরআন এসেছে গোটা জীবনের ঘুম থেকে উঠা নিয়ে আবার ঘুম যাওয়া পর্যন্ত জীবনের প্রত্যেকটি পত্রে পত্রে, প্রত্যেকটি পদে পদে আপনাকে আমাকে কিভাবে চলতে হবে সেই জন্যই কোরআনুল করিম আল্লাহ তাআলা দান করেছেন বলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হুদাল লিন্নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা, বায়্যিনাতিম মিনাল হুদা, হেদায়েতের বাইয়িনাত, অকাট্য দলিল। অকাট্য দলিল কাকে বলে? যেই দলিল কাট করা যায় না, যেই দলিল কখনো বাতিল হয় না, যেই দলিল কখনো অন্য দলিলের মাধ্যমে সরানো যায় না, এটাকে বলে বাইয়িনাত। বাইয়িনাত কি? আল্লাহ তাআলা অন্যান্য ক্ষেত্রে বলেছেন, হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, তোমরা তোমাদের বুরহান নিয়ে এসে আসো, তোমাদের দলিল প্রমাণ নিয়ে আসো যদি তোমরা তোমাদের দাবিতে, তোমাদের কথা ইন কুনতুম সাদিকিন, সত্যবাদী হয়ে থাকো। তো কোরআনুল কারীম হইতেছে বাইয়িনাত। ওয়াল ফুরকান, সত্য মিথ্যার পার্থক্যকারী। দুনিয়ার বুকে আজকে যেটা সত্য হইতেছে কালকে সেটা মিথ্যায় প্রতিপন্ন হইতেছে, কিন্তু কোরআনুল করিমের চশমা, কোরআনুল করিমের নীতি, কোরআনুল করিমের পরীক্ষার দ্বারা যেটা সত্য সেটা সত্যই, আর কোরআনুল করিমের পরীক্ষা দ্বারা যেটা মিথ্যা সেটা চিরমিথ্যা, এতে কোনো সন্দেহ নাই।
আল্লাহ তাআলা বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা, যারা রমজান মাসের রোজার চাঁদ দেখতে পেয়েছো তারা ফালিয়াসুমহু, তারা যেন রোজা রাখে। ওমান কানা মারিদান, আর যারা অসুস্থ, আওয়ালা সাফারিন, অথবা মুসাফির হালতে আছে, ফাইদ্দাতু মিন আইয়ামিন উখার, তারা যেন অন্য সময় সেই রোজা কাজা করে নেয়, আদায় করে নেয়। ইসলাম আটকায়া রাখার ধর্ম নয়। কয় কি ঠেকের মাসলা নেই, এই কথাটা সম্পূর্ণ ভুল। ইসলাম ঠেকের জন্যই আসছে। ইসলাম আপনাকে কোথাও আটকিয়ে রাখে নাই। ইসলাম এসেছে আপনাকে মুক্ত করার জন্য, আপনাকে স্বাধীন করার জন্য। ইসলাম এসেছে আপনাকে শান্তি দেওয়ার জন্যে। ইমানদার মুমিনগণ, মুসলমান ভাই ও বন্ধুগণ, রমজান মাস সামনে আগত, আমরা রমজানের রোজা রাখবো। রমজানের রোজা রাখলে কি হবে? আল্লাহ তাআলা বলছেন মুত্তাকি হতে পারবে। আল্লাহ তাআলা ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, আল্লাহ তাআলা ইন্নাল্লাহ মুত্তাকিনদের সাথে আছেন, তিনি মুত্তাদির মুত্তাকিনদেরকে ভালোবাসেন। ইমানদার মুক্তি মুমিনগণ, ইমানদার মুমিনগণ, রমজান মাস সিয়াম সাধনার মাস। রমাদান শব্দের অর্থ রমদন থেকে এসেছে। এর অর্থ জ্বালায়া দেওয়া, পুড়াইয়া দেওয়া, ছারখার করে দেওয়া, শেষ করে দেওয়া। অর্থাৎ রমজানের রোজার কারণে মানুষের জীবনের যত গুনাহ আছে এগুলি আল্লাহ তাআলা নিজ কুদরতে বান্দার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেবেন। বলি সুবহানাল্লাহ। রোজা রাখার দ্বারা অনেকগুলো লাভ হয়। তার মধ্যে কয়েকটি লাভ হলো, আমরা বাংলাতে পড়েছি যে নিজের খাবার বিলিয়ে দিব অনাহারীর মুখে, সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে। নিজের খাবার বিলিয়ে দেবো অনাহারীর মুখে, নিজের খাবার বিলিয়ে দেবো অনাহারীর মুখে। এটা মুখে বলা সহজ, কাগজে কলমে কাথায় কলমে খাতায় লিখে পরীক্ষায় ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়া সম্ভব, কিন্তু বাস্তব জীবনে প্র্যাকটিক্যালে নিজের খাবার অন্যের মুখে তুলে দেওয়া বড়ই কঠিন ব্যাপার। কিন্তু সেই কঠিন ব্যাপারটাকে সহজ করে দেয় রমাদানের রোজা। এই জন্য রমজানের রোজা রাখা আমাদের উচিত এবং কর্তব্য। রমজানের রোজার দ্বারা অনাহারী, ভিক্ষুক, অসহায়, দুর্ভিক্ষে যারা আছে তাদের ক্ষুধার যন্ত্রণা, তাদের কষ্ট আমাদের বোঝা অধিকতর সহজ হয়। এই জন্য রমজানের রাখা রমজানের রোজা রাখা উচিত। ভাই ও বন্ধুগণ, রমাদান রমজানের রোজা রাখলে আল্লাহ রব্বুল আলামিন নিজে খান না, পান করেন না। ঠিক ইমানদার মুমিনগণ তারা সুবহে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত খায় না, পানাহার করে না। এই কারণে আল্লাহ তাআলা হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল বলছেন, তাখাল্লাকু বিআখলাকিল্লাহ, তোমরা আল্লাহর চরিত্রে চরিত্রবান হও। রমজানের রোজার দ্বারা, সিয়াম সাধনার দ্বারা বান্দা আল্লাহর সাথে কিছুটা সাদৃশ্যপূর্ণ রাখে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, আস-সাওমু ওয়া আনা আজজি বিহি আও উজজা বিহি, নিশ্চয়ই রোজা আমার, আমার ভয়তে আমার ভালোবাসায় বান্দা রোজা রাখে, আর আমি নিজ হাতে রোজার প্রতিদান প্রতিদান দেব, অথবা আমি নিজেই রোজার প্রতিদান বলি। সুবহানাল্লাহ। রমজানের রোজা রাখা দ্বারা কি হয়? বাস্তব জীবনে দেখেন, আমাদের লঞ্চ আছে, জাহাজ আছে, স্টিমার, ট্রলার, রকেট, বিমান, যত যন্ত্রপাতি আছে এগুলি আমরা একসময় রেস্ট দিই, এগুলি ডগে উঠাই, এগুলিকে আমরা চেকিং করি যে এটার তেল নষ্ট হয়েছে কিনা, যন্ত্রপাতি ঠিক আছে কিনা, সব কিছু চেক আপ করি। ঠিক তদ্রূপ বান্দা তিনশো পঁয়ষট্টি সারা মাস সারা বছর খাবার দাবার করে, এই খাবার দাবারের পর আমাদের ভিতরের যন্ত্রপাতিগুলো এগুলো ঠিক নড় ঠিক আছে কিনা, এগুলো পরীক্ষার জন্য আল্লাহ তাআলা রমজানের রোজা দিয়েছেন বলি সুবহানাল্লাহ। রমজানের রোজা রাখার দ্বারা আমাদের সারা বছরের শরীরের মধ্যে যেই অতিরিক্ত মাত্রায় তেল, চর্বি, অবাঞ্ছিত রক্ত, এগুলি যেগুলি জমা হয়েছে অতিরিক্ত, এগুলি আল্লাহ তাআলা রমজানের রোজার মাধ্যমে কাটিয়ে দেন বলি সুবহানাল্লাহ। রমজানের রোজার দ্বারা অনেকগুলো লাভ হয়। তবে আপনারা রমজানের রোজা সাবালেক যারা আছেন, প্রাপ্তবয়স্ক, আল্লাহ রাসূল বলেছেন, মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিনা ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরা সিনিন। তোমরা তোমাদের সন্তানাদিকে সাত বছর বয়সে নামাজের আদেশ করো, দশ বছর বয়সে নামাজ আদায় না করলে পিটায়া হলেও নামাজ আদায় করাও। তাহলে বোঝা গেল সাত বছর বয়স থেকে নিয়ে ফরজ ইবাদতের জন্য তাগিদ করতে হবে, তালিম দিতে হবে, শিক্ষা দিতে হবে, উৎসাহ করতে হবে। কিন্তু যখন দশ বছর হয়ে যাবে তখন ফরজ ইবাদতের জন্য রমজানের রোজা রাখা ইসলামের বুনিয়াদের মধ্যে অন্যতম একটা ফরজ বুনিয়াদ। ইসলামের বুনিয়াদ পাঁচটি জিনিসের উপর, এক নম্বরে কালিমা বা ঈমান, দুই নম্বরে নামাজ, তিন নম্বরে রোজা, চার নম্বরে হজ, পাঁচ নম্বরে যাকাত, ছয় নম্বরে জিহাদ। জিহাদের আলোচনাটা আমাদের মাঝে নাই, যদিও জিহাদ এই পাঁচটার সাথে সম্পৃক্ত, সংযুক্ত, উজ্জ্বলভাবে মিলিত আছে। আল্লাহ। অতএব ইমানদার মুমিনগণ রমজানের রোজা রাখার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রমজানের রোজা রাখার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।